গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। বিছনা তোলা হয়ে গেছে, বিছনা তুলে এই বাইরে যাচ্ছি চা খেতে। চা করে রেখে এসে বিছানা তুলছি। আর আর এই যে চা, চা ঠান্ডা করতে রেখেছিলাম। এই দেখো তোমাদের দাদা পা মিলে বসেছে, ফ্যান চলছে, চালিয়ে দিই। গরম যা, আমি কথা বলার জন্য ফ্যানটা অফ করেছিলাম। আর রান্না বান্না এই যে এই হচ্ছে মাছ, মাছ রান্না হবে, রুই মাছ হবে। আর তোমাদের দাদা কিন্তু ওইখানে পা লম্বা করে চা খাচ্ছে। আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করা হবে, আর পটল ভাজা হবে, আলু ভাজা হবে। এই হচ্ছে আজকে রান্না। আর রান্না এক্ষুনি চা খাবো, রান্না করবো। তোমাদের দাদা দোকানে চলে যাবে, দুটো গ্যাসে বসিয়ে দিতে হবে। তো হচ্ছে একটুখানি ভিডিওটা শুরু করে নিই, শুরু করে তারপরে ওই রান্না করব। তো চলো বন্ধুরা, এই চা খাই, চা খেয়ে চা খেতে খেতেই রান্না করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা আগে করে নিই, আর এদিকে ভাতও বসিয়ে দেবো। এই আলু ভাজা, আলু ভাজাটা ছেলের জন্য করা হয়েছে। বললো তো সাড়ে এগারোটার মধ্যে দোকান যাবে, এখন কি করে কে জানে। এর মধ্যে এবার পটল ভাজা হবে। আলুটা নামিয়ে নিয়েছি। এই হাঁড়িটার মুখটা ছোট তো, উতলে পড়ে যায় বেশি বাড়িয়ে করলে। তো এই হলো ভাত, এটা মেশাবো। আর এইটা হচ্ছে ডাল। তোমাদের দাদা বললো টক ডালটা আছে বের করো, পটল ভাজা দিয়ে খেয়ে নেবো। কতটা ভাত ভাবি কি পান্তা খাবো, কিন্তু পান্তা আর খাওয়া হয় না এই বছর। জানো তো, সেই যে শীতল পান্তা, চৈত্র মাসে যে শীতলা পুজো, সেই শীতল পান্তাই খেয়েছিলাম। আর গরমকালের যে পান্তা, সেই পান্তা আর খাওয়া হলো না। গরমকালের পান্তা লেবু দিয়ে একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে যে কী ভালো লাগে। তো সেই পান্তা খাওয়ার এই বছর আর হলো না। তো না হওয়ারও কারণ আছে। পান্তা করার জন্য তো রাত্রিবেলা জল দিতে লাগে, জলই দিচ্ছি না। এবার জল দিলে সকালবেলা, আমাদের সকাল তো আমার ধরো সকাল দশটা হয়, ছেলে সকাল হতে হতে নয়তো সাড়ে এগারোটা বাজবে। এবার সাড়ে এগারোটা মানে সে বাথরুম থেকে বেরোতে বেরোতে বারোটা দশ কুড়ি বাজবে। তো সেও পান্তা ভালো খায়, ছেলেও খুব ভালো খায় পান্তা। এবার ওকে ছেড়ে তো আমি খেতে পারবো না। এবার ধরো সাড়ে বারোটা, এবার কমপ্লান খাবে, কমপ্লান খাওয়ার পরে যখন পান্তা মাখবো তখন হয়তো একটা বাজবে, সে তো দুপুরের খাবার। এই জন্য আর পান্তা খাওয়া হলো না। আর সত্যি পান্তা খেতে ভীষণ ভালো লাগে। তো পান্তা যদি আমি জল দিয়ে রাখি, দেখা গেলো খাওয়া হলো না, ভাতটা নষ্ট হয়ে গেল। তো একথালা ভাতের যে কী মূল্য সেটা আমরা সবাই জানি। তো এই জন্য আর ভাত নষ্ট করি না। তো ফ্রিজে থাক, ফ্রিজের ভাতটা অন্তত ভাতের মধ্যে মিশিয়ে দিতে পারবো। তো এই জন্য পান্তা এই বছর আর খাওয়া হলো না। তো যাই হোক, পটল ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। পটল ভাজা বসিয়ে না আমি টেবিলটা মুছে নিলাম। তো টেবিলটা একটু মুছে নিলে কি বাসি আর টেবিল রইলো না। রাত্রিবেলা যদিও বা মুছে নিই, তবু বাসি টেবিল তো রইলো না। তো খাবার রাখার আগে আমি একটুখানি মুছে নিই। মুছে এসে পটল নামিয়ে এই যে মাছ ভাজা করছি।
মাছ ভাজা হয়ে গেছে। আর দেখেছো কড়াইটার অবস্থা, কড়াইটা না পাতলা হয়ে গেছে, তো একটু বাড়িয়ে দিলে এরকম পুড়ে যাচ্ছে। তো এইবার রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি ফোড়নের তরকারি খুব ভালো লাগে, আর গন্ধটা এত ভালো লাগে। তো জ্যান্ত জ্যান্ত মাছের ঝোল রাঁধুনি ফোড়ন দিয়ে ভীষণ সুন্দর লাগে। আর এই গরমে এই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, আর ঝিঙে তো গরমে খুবই উপকার। তো বন্ধুরা একটু আলুটা ভাজবো, ভেজে তারপর ঝিঙেটা দেবো। এবার ভাতটা আমি উবুর দিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর ঝিঙে একসাথে দিয়ে দিলাম, হলুদ আর নুন। এই একদম সিম্পল রান্না।
নুন হলুদ দিয়ে এই মাছের ঝোলটা পাতলা মতন হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর গরমে এরকম রান্না যদি হয় তো কথাই নেই, আর কিচ্ছু নেই। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর এদিকে এই যে ভাতটা, এই যে দেখো ভাত হয়ে গেছে, তো দেখলে এই রসটা শুকাতে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো একদম নুয়ে গেছে, ঝিঙেগুলো নুয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, একদম সিম্পল সাদামাটা রান্না গরমে, এইটাই ঠিক আছে। কি গো রান্না কিন্তু হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তুমি বলেছো সাড়ে এগারোটার মধ্যে যাবো, দেখো কমপ্লিট করলাম।
রাঁধুনি ফোড়ন দিয়ে যখন কষাচ্ছিলাম, নুন হলুদ দিয়ে কষানো যেটা, তখনই কিন্তু ঝিঙে নুয়ে গিয়েছিল, গলে গিয়েছিল। আলুটা গলার অপেক্ষায় ছিল, আলু গলে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। তো মাছের স্বাদটা পুরো ঝোলটায় যখন মিশবে, ঝোলটা তখন অসাধারণ লাগে খেতে। আর এই ঝোলটা না গরম গরম পাতলা ঝোল, তাই গরম গরম ভীষণই ভালো লাগে। আর তোমাদের দাদা যেটা বলছিলাম, তোমাদের দাদাকে শুনতে পেরেছিলে যে তোমাদের দাদা বলেছিল সাড়ে এগারোটার মধ্যে দোকানে যাবে, আর আমার এগারোটা কুড়ির মধ্যে রান্না হয়ে গেল। তো তাকে আমি তাই ডাক দিলাম, মেজো জায়ের ঘরে ছিল, যে রান্না কিন্তু হয়ে গেছে, তুমি সাড়ে এগারোটার মধ্যে দোকান যাবে বলেছিলে। তো সে আসলো, এসে আবার সেই মেজো জায়ের ঘরে চলে গেল। ওই যে নাতনি নাতির সাথে একটু খেলে, আর মেন কথা আমাকে একটুখানি টাইম দেয়, যে রান্না করছে তারা যদি আমায় দেয় রান্না দেরি হয়ে যাবে, তো ওই জন্যই ওই টাইম পাস করা। তো এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন টেবিলে গিয়ে রাখি চলো।
এই যে বন্ধুরা মাছের ঝোলটা নিয়ে চলে এসেছি। তো খুব ভালো লাগে এই পাতলা মতন রাঁধুনি ফোড়ন দিয়ে ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো রুই মাছ কেন, জ্যান্ত মাছই ভালো লাগে এই রাঁধুনি ফোড়ন দিয়ে। তো গরমে এটা খুবই মানে ভালো লাগে গরমের মধ্যে। আর রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পটল ভাজা আর আলু ভাজা, আর ডালটা এইমাত্র গরম করে নিয়ে আসলাম। এই হচ্ছে ডাল, তোমাদের দাদা ওই যে ডাল গরম করতে বললো, তো ডাল, আর এই হচ্ছে ভাত। তো তোমাদের দাদা কিন্তু এখনও স্নান করে আসেনি, তো বলেছে সাড়ে এগারোটার মধ্যে যাবে। তো দেখা যাক কখন আসে। মেজদির ঘরে গল্প করতে গেছে, মেজো জায়ের ঘরে।
দাদা আমাকে বললো কি যে সাড়ে এগারোটার দোকানে যাবো, আর আমার এগারোটা কুড়ির মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো ওই মেজদির ঘরে ছিল, মেজদির ঘর থেকে ডাকলাম, জোরে ডাকলাম, আসলো। এগারোটা কুড়িতে তখন আসলো। তো ওকে বললাম যে এগারোটা কুড়ির মধ্যে কিন্তু রান্না করে দিলাম। ও বাবা, সে আবার সেই যে গেল, এই এখন গেল বলতে স্নান করতে যায়নি, আবার মেজদির ঘরে গেছে, গিয়ে এখন স্নান করলো। এগারোটা কুড়িতে আসলে একবার দেখা দিল, চা খেলো, চা গরম করে দিতে বললো, চা গরম করে দিলাম, তো চা খেলো, খেয়ে আবার গেছে। এই এখন ডাকলাম, তখন এসছে, এসে এখন স্নান করলো। তো এখন বাজে বারোটা পনেরো।
তো বলছে জোগাড় করে, আমি আবার বলেছি আমি খালি ঘুমাই, আমি দেখো রান্নাও করে দিতে পারি, একটু টাইম যদি দেয়, সে তো ভোরবেলা যায়। তো বলছে জোগাড় তো আমি করে দিলাম, কেটে কুটে দিয়েছে তো ওই জন্য। শশা নাও। আর এই যে বন্ধুরা শশায় দেখো, এই দেখো শশা, এই একটুখানি শশা। তো আমি তো জানি কালকে না পটল ভাজা করেছিলাম তো, তো আমি ভেবেছি পটলের মধ্যে ছিল, আমি ভেবেছি পটল, আমি আর খেয়াল করিনি। এবার কালকে বের করেছি, দেখি কি শশা। কালকে আর খাইনি, ভালো রাত্রে খাবো, তো রাত্রে আর কাটা হয়নি, মনেই ছিল না, এই ছোট্ট শশা তো খেয়াল ছিল না। তো এখন তোমাদের দাদা আবার পটল কাটতে গিয়ে বের করলো, এই এখন কেটে নিয়ে বললো তোমরা রাত দুজন খেয়ে নাও না, এইটুখানি জিনিস তিনজন মিলেই খাবো, তিনজন মিলে খাওয়াই খাওয়া সবাই মিলে যেইটুকু হোক অল্প খাওয়া সেটাই শান্তি। আর কালকে দিনের বেলা খাইনি তোমাদের দাদার জন্য, যে রাত্রিবেলা আসবে একসাথে খাবো, সেই রেখেই দিয়েছিলাম, কিন্তু সেই আবার রাত্রিবেলা ভুলে গেছি। এখন তোমাদের দাদা বললো যে তোমরা দুজন খাও, মা ছেলে খাও। তা আমি না, যেইটুকু হোক অল্প হোক তিনজন মিলেই খাবো, সে তিনজন মিলে খাবার মজাই আলাদা, সে সামান্য হোক না। তো তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি। এবার আর কোনো কাজ নেই, সকাল সকাল রান্নাঘর থেকে বেরিয়ে যে কি শান্তি। গরমের মধ্যে রান্নাঘরে যত বেলা বাড়ে না গরম তত যেন গরম লাগে রান্নাঘরে। তো খুব ভালো হয়েছে সকাল সকাল রান্না হয়েছে বলে। তো চলো বক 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 করে যাচ্ছি। ঝোলটা কেমন হয়েছে বলো? হ্যাঁ নুন বেশি হয়েছে, নুন খাবা না? হ্যাঁ এই ঝিঙে তো নুনটা একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে। এখন একটু গ্লুকন-ডি খাবো, খেয়ে তারপরে এই যে দেখো বন্ধুরা, তারপর যাবো ঘর মুছতে। তো ঠান্ডা জল দিয়ে আর একটু গরম জল দেবো, এটা দিয়ে দিই পুরো। আর গ্লুকন-ডিটা না গত বছরে একটু গরম জল দিলাম। এই দেখো গত বছরের গ্লুকন-ডি জমে গেছে, সব দিয়ে দিই।
তোমাদের দাদা যাওয়ার পরে অনেকক্ষণই ফোনের মধ্যে বসেছিলাম, বসে থেকে তারপরে ঘর মুছতে যাব, বাসনও মাজা হয়ে গেছে, তো ঘর মুছতে যাব। এবার ঘর মোছার আগে আমি তাহলে এই যে গ্লুকন-ডিটা রয়েছে সেটা বানাই। তো এই যে মা ছেলে খাবো, আর রঙটা দেখো অনেকটাই পড়েছে বলে রঙটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আর ছেলেকে এখানে দেবো, দিয়ে আমি খাবো। আর যা গরম পড়েছে, এই যে এটা খেলে যে কতটা গ্লুকোজ শরীরে আসবে জানি না, তবু কিছুটা হলেও শান্তি পাওয়া যাবে। তো শরীরেতে একটু হলেও গ্লুকোজ আসে, আর গরমে খুব বেশি আসবে না কিন্তু আসবে। তো দুই ধরনের কথা বললাম, কিন্তু কিছুটা তো আসবে। আর গরমের সাথে এই সামান্য গ্লুকোজ লড়াই করতে পারে না, এই জন্যই বললাম যে কতটা আসবে জানি না। তো যাই হোক, যেইটুকু আসুক সেইটুকুই অনেক। এইটা খেয়ে পুরো এনার্জির সাথে আবার ঘর মোছাটা শুরু করব, করে তারপরে স্নান করতে যাব।
এইটুক আমি খাবো আর এইটুক ফ্রিজে থাকবে।
ছেলে বন্ধুর সাথে কথা বলছে, তো একটুখানি তোমাদের সাথে কথা বলেছিলাম, সেই জায়গাটা রেখে মিউট করে দিলাম। আর তার মধ্যে তো ফ্যানের যা আওয়াজ এই শোনা যাচ্ছে, বাজেই লাগে। আবার ব্যাক থেকে যখন ভয়েস দিই তখনও কিন্তু ফ্যান চলে, তো সেই ফ্যানের আওয়াজ আসেই, কিছুই করার নেই এই গরমের জন্য।
ওই যে ফ্রিজে শোকেসে বলছি। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে বন্ধুরা। আর এই যে ছেলে এখন আসলো, এখন আবার একটুখানি গ্লুকন ডি খাচ্ছে। আসলো হচ্ছে নাতনির ঘর থেকে। আর এই দেখো আমার সিংহাসনের অবস্থা দেখো, সিংহাসনটা তছনছ করে দিয়েছে, দেখেছো কি অবস্থা? এই হচ্ছে টুল, এই টুলটার মধ্যে ল্যাপটপ রাখে, ল্যাপটপ, ল্যাপটপের চার্জার না কি, ফোনের চার্জার, হেডফোন, ওর যে কত কিছু লাগে, তো এরকমই করে। বিছানাটা তো তোমরা দেখতে পারো না, এরকমই করে। তো যাই হোক বন্ধুরা, ও স্নান করবে, তারপরে সে খাবার। দেখো টিপ পরতে পারছি না, শীতকালে টিপ পরতে পারি না হচ্ছে ক্রিম দিই বলে, গরমকালে টিপ পরতে পারি না, ঘাম যখন হয় খুলে বেরিয়ে যায়, তো টিপ পরতে পারছি না। যখন পার্লারে যাবে তখন পরে যাবে। তো চলো পরে আবার আসছি, কেননা এখনও দেরি আছে। ছেলে ওই গ্লুকন ডি খাচ্ছে, স্নান করে আসবে, তারপরে কখন দয়া করবে তারপর খেতে বসবে। স্নান করে এসেও আবার মোবাইল নিয়ে বসে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আসছে আবার। তুই দেখ, তুই বিশ্বাস করছিস না তো আমার আমার এই ফোনটা আঙুলের নে, আঙুলের ছবিটাই আসছে না, ও বলছে মিথ্যে কথা বলছি, মানে বিশ্বাস কর তুই দেখ, আমি দেখাবো ওকে। আঙুলের যে ছাপটা এই নম্বর দিয়ে খুললো, কিন্তু আঙুলের ছাপটা আসছেই না, মনে হয় রিস্টার মারতে হবে, সুইচ অফ করতে হবে। তো বেরিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে আর আসেনি, আর খাওয়া দাওয়ার সামনের সময়ও আসেনি। তো এখন বেরিয়েছি, তো চল এখানে দাঁড়ানোর টাইম নেই, ছেলে দাঁড়ায় না, আর ওকে এখন দেখাবো তারপরে, তুই দেখ এনে। তো বন্ধুরা এই দেখো মেঝের মধ্যে বসে রয়েছি, এতক্ষণ শুয়েছিলাম মেঝের মধ্যে, তোমাদের দাদা আসলো, দাদা আসলো বলে উঠলাম। এবার চা করতে যাব দাদার জন্য, চা করতে না চা গরম করতে যাব। পার্লার থেকে এসে আর ভিডিও অন করতে ইচ্ছে করে না, তো দিনের বেলায় ভাবি কি শেষ করে দেবো, কিন্তু দিনের বেলা যখন ভিডিও করি না ভাবি কি রাত অবধি ঠিক পারবো, মনের মধ্যে একটা জোর থাকে, কিন্তু সেই জোরটা রাত্রিবেলা পার্লার থেকে যখন আসি তখন আর সেই জোরটা কমে যায়, সেই জোর আর থাকে না। যাওয়ার সময় খুব উৎসাহের সাথে ভাবি যে না ভিডিওটা পুরোটা শেষ করবো, রাত অবধি করবো। রাত্রিবেলায় পার্লার থেকে আসলে আর সেই উৎসাহ একদম কমে যায়। তো যাই হোক ভিডিওটা শেষ করতে হবে।
আর পার্লার থেকে আসার পরে প্রথমে তো গাছে ছাদে চলে গেলাম, গাছে জল দিলাম, স্নান করলাম, করে এসে চা চা খেলাম, একা একাই চা খেলাম। ছেলে নাতনির সাথে খেলছিল, আর ছেলে তো মানে ঘরেই ঢোকেনি, ও কোচিং থেকে এসেই সোজা নাতনির কাছে চলে গিয়েছিলো। তো ওর জন্যও চা করেছিলাম, কিন্তু বলো মা চা খাবো না, কালকেও চা খাইনি আজকেও চা খাইনি, গরম পড়েছে তো আর চা খেতে চাইছে না। তো যাই হোক, চা এখন তোমাদের দাদার জন্যও রেখে দিয়েছি, তোমাদের দাদাকে চা গরম করে দেবো এখন, আর ভিডিওটাও শেষ করব। তো যাই হোক, এই চলো তোমাদের দাদাই দোকান থেকে আসার সময় কি কি নিয়ে এসেছে সেগুলো দেখাই। এই দেখো সব আমি এইভাবে বসে রয়েছি, যেইভাবে বসে রয়েছি। তো এই দেখো এইখানে জিনিসগুলো রেখেছে, ওই তোমাদের দাদাই রেখেছে। তো চলো দেখাই। আর এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছে। তো এটা হলো ধূপকাঠি, মশা মারা যে ধূপকাঠি সেই ধূপকাঠি। তো আর এটা হলো ঠাকুরের ধূপকাঠি, দু দু প্যাকেট নিয়ে এসেছে। তো এইটা এক ধরনের, এটা এক ধরনের। আর এসেই বলে কি তোমার জন্য কচু ভাজা এনেছি। তো ও না গল্প শুনেছে আমার কাছে, ছোটোবেলায় আমি কচু ভাজা খুব ভালো খেতাম, মানে ভীষণ ঝাল পছন্দ করি তো, আর কচু ভাজার গায়ে যেই লঙ্কার গুঁড়োগুলো থাকে না, চেটে চেটে খেতাম, তারপরে কচু ভাজাটা খেতাম। তো এত ভালো লাগতো। সেই একবার স্কুলে আমি শাস্তিও খেয়েছিলাম, মানে টিফিন হয়ে যাওয়ার পরও আমি কচু ভাজা খাচ্ছিলাম, মুখ নড়ছিল, টিচার দেখে ফেলেছিলেন, তো শাস্তি খেয়েছিলাম, কান ধরে পুরো বাইরে বের করে দিয়েছিল। সেই গল্প তোমাদের দাদা জানা, তোমাদেরও বললাম। তো দাদা জানে, সে শুনেছে, আর জানে কচু ভাজা ভীষণ ভালো খাই। এই যে যখনই মানে ওর মন চায় নিয়ে আসে, প্রায় সময় আনে কচু ভাজা। তো আমি বললাম এখন আর ভালো লাগে না, আগে খুব ভালোবাসতাম, ওইটা বাচ্চাবেলায় ভালো লাগে আর কি। তো যাই হোক, অত আর ভালো লাগে না, সেই ভালো লাগাটা আর ভালো লাগে না। তা ও নিয়ে চলে এসেছে, বলে তোমার জন্য কচু ভাজা এনেছি। আর এই এনেছে নোনতা বিস্কুট। আর এই দেখো সেই দিনকে দু প্যাকেট চানাচুর নিয়ে এসেছে, আজকে আবার এই আর এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছে। কি গো, কি করছো বাইরে? কি গো, ও চা খাবে না তুমি? বেল খাচ্ছ? ঠিক আছে, তোমাদের দাদা বেল খাচ্ছে, চাটাও করা রয়েছে। তো এই হচ্ছে মানে বড় বাজারের মার্কেট আর কি, বড় বাজার থেকে নিয়ে এসেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, সাথে থেকো। তো টাটা। তোমাদের দাদা বেল খাচ্ছে, পাকা বেল খাচ্ছে। বাজার থেকে আসার সময় একটা বেল নিয়ে এসেছিলো, তো সেটা বেল খাচ্ছে। চা কখন খাবে কি জানি। তো আমার ভাত তো বসাতেই হবে। তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।